যদি কোনো মেয়েকে পছন্দ হয় যুবক ভাইয়েরা, অথবা কোনো মেয়ে যদি কোনো ছেলেকে পছন্দ হয়, কোনো ধরনের ফুল দেওয়া বাদ দিয়ে দিবেন, ফুল দেওয়া নিষেধ, লাভ লেটার নিষেধ। সরাসরি স্পষ্টভাবে তার পিতার কাছে যে বলবেন, বা আঙ্কেল, বা আমি আপনার মেয়ের বাকি জীবনের জিম্মাদারি নিতে চাই। এটা সুন্নাহ, লজ্জার বিষয় না। অথবা কোনো বাপ কোনো ছেলেকে পছন্দ করলে বাপ সরাসরি ওই ছেলেকে প্রস্তাব দেওয়া, এটাও সুন্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন উপযুক্ত হয়েছেন, তো তিনি সরাসরি হযরত আলীকে প্রস্তাব দিয়েছেন। এর আগে কিন্তু মনে মনে মন কলা খাইছিল আবু বকর, আলী, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবার অনেক বড় বড় সাহাবায়ে কেরামরাও, যে আমি যদি নবীর জামাই হতে পারতাম, মা ফাতেমার অর্ধাঙ্গিনী হইতে পারতাম। সকলে মনে মনে বাসনা ছিল। কিন্তু আল্লাহ তাআলার নির্দেশে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনি আলীকে প্রস্তাব দেন, আলীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করুন। তো আমি বলতে চাচ্ছি, পিতার পক্ষ থেকে কোনো ছেলে যদি পছন্দ হয়ে যায়, লজ্জার বিষয় নয়, এটা সুন্নাত আদায় হবে, সওয়াব হবে। সরাসরি তাকে প্রস্তাব দেওয়া যে বাবা, আমি তোমার কাছে আমার ছেলের মেয়েটাকে দিতে চাই। তারপরে বিবেচনার বিষয় আছে, হইলে হইবে, না হইলে নাই। অনুরূপভাবে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে তিনি বললেন, যাও, তোমার যে মেয়েটা পছন্দ হয় যাইয়া প্রস্তাব দাও, বিয়ে করে ফেলো। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক বাড়িতে গেলেন, যাইয়া বললেন, জানা শোনা যাই না শুইনা গেলেন, সম্ভ্রান্ত পরিবারের মেয়েও দেখতে শুনতে ভালো, দিনদারিত্ব রয়েছে। যে বললেন যে আমি আপনার মেয়ের বাকি জিন্দিগিটা, বাকি জীবনটার জিম্মাদারি নিতে চাই। বললেন যে আপনি কে? আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা। তৎক্ষণাৎ দিয়ে দিলেন। বলছে বিয়ের দিনেই বদরের ঘন্টা বাজছিল যে যারা যারা বদরের যুদ্ধতে আসবা চলে আসো। ফুল সজ্জার জন্য সবকিছু খরিদ করার জন্য বাজারে আসছিল হযরত হানজালা। সব কিছু একদিক দিয়ে বাজারের মধ্যে ঘোষণা দিয়েছিল, ঘোড়ার মধ্যে সওয়ার হয়ে মুসলমানদের উপর অতর্কিতভাবে কুফফারে মক্কা, মক্কার কাফেররা হামলা করছে, তোমরা যে যেখানে আছো অচিরেই মুসলমানদের সাহায্যে চলো। সব কিছু যা কিছু খরিদ করা হয়েছিল সব কিছু ফালাইয়া ওই আগন্তুক ব্যক্তির ডাকে সাড়া দিয়ে ময়দানে যে শহীদ হয়ে গেলেন। তো এটা হলো কি সুন্নাহ জিনিস, সাহাবাদের আদর্শ জিনিস। এজন্য হাতে ঘুরা ঘুরা নয়, এটা অত্যন্ত বেহায়াপনা একটা দিবস, 14 ফেব্রুয়ারি ভালোবাসার দিবস, অত্যন্ত বেলাল্লাপনা দিবস।
অশ্লীলতার সয়লাবের দিবস। সামান্য একটু ফ্রি মিক্সিং করতে করতে যাইয়া একটা জীবনও নষ্ট করে দেয়। জিনা ব্যভিচারে লিপ্ত হইয়া একটা 2 মিনিটের সুখের জন্য একটা তাজা একটা প্রাণও কি করে দেয় বলেন? নষ্ট করে দেয়, এদিক সেদিকে ফালাইয়া দেয়, কুকুরের মুখে থাকে। এটা দায়ভার কে নেবে বলেন? অবশ্যই পিতামাতা নেবে।